জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা লক্ষ্মীর জয়। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। মোক্ষদা একাদশী হল হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত, যা প্রতি বছর শুক্লপক্ষের মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসে পালিত হয়। মোক্ষদা শব্দের আবিধানিক অর্থ হল যে মোক্ষ প্রদান করে। এই পুণ্যতিথিতে উপবাস ও শ্রীবিষ্ণুর আরাধনা করলে মানব জন্মের পরম লক্ষ্য মোক্ষ বা মুক্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। সনাতন ধর্মশাস্ত্রে এই একাদশীর মাহাত্ম্যকে বিশেষ উচ্চ স্থান দেওয়া হয়েছে। এই দিনেই শ্রীমদ্ ভগবদ্ গীতা রচিত হয়েছিল বলে মনে করা হয়, যার কারণে দিনটিকে Gita jayanti নামেও অভিহিত করা হয়। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য হল ইন্দ্রিয় সংযম, আত্মশুদ্ধি, পারমার্থিক উন্নতির মাধ্যমে ভগবান শ্রীবিষ্ণুর চরণে ভক্তি নিবেদন করা। এই পবিত্র দিনে শ্রীবিষ্ণুর উপাসনা ও ভক্তি ভরে ব্রত পালন করলে পূর্বজন্মের সমস্ত পাপ ও কর্মফল থেকে মুক্তি লাভ করা যায় এবং অবশেষে বৈকুণ্ঠধামে স্থান প্রাপ্তি ঘটে। একাদশী ব্রত পালনের সাধারণ নিয়মাবলী অনুসারে করা হলেও মোক্ষদা একাদশীর ক্ষেত্রে কিছু বিশেষ তাৎপর্যপূর্ণ দিক ও বিধি রয়েছে, যা এটিকে অন্যান্য একাদশীর থেকে আলাদা করে তোলে। তাই আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালে মোক্ষদা একাদশী কবে পড়েছে, মোক্ষদা একাদশী পালন করার নিয়ম, একাদশীর সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র, মোক্ষদা একাদশী পালন করলে কী হয়, মোক্ষদা একাদশীর দিন কোন 7টি কাজ অবশ্যই করা উচিত, মোক্ষদা একাদশী পালনের সম্পূর্ণ নিয়মবিধি, মায়েরা কি মাসিক অবস্থায় এই একাদশী পালন করতে পারবেন? তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
মোক্ষদা একাদশী পালন করার নিয়ম। মোক্ষদা একাদশী ব্রত পালনের প্রক্রিয়াটি 3 দিন ধরে চলে। দশমীর দিন থেকে শুরু করে দ্বাদশীর দিন পালন সম্পন্ন হওয়া পর্যন্ত। এই ব্রত পালনের ক্ষেত্রে শারীরিক ও মানসিক শুদ্ধতার ওপর সর্বাধিক জোর দেওয়া হয়। দশমীর দিন প্রস্তুতি। একাদশী ব্রতের সূচনা হয় তার পূর্ববর্তী দিন দশমী তিথিতে। এই দিন থেকেই ভক্তদের সংযমী জীবনযাপন শুরু করতে হয়। দশমীর দিনে একটিমাত্র সাধারণ সাত্ত্বিক নিরামিষ আহরণ গ্রহণ করা উচিত। এই আহারে কোনো প্রকার ডাল, মসুর, ছোলা বা যব জাতীয় শস্য গ্রহণ করা উচিত নয়। সম্পূর্ণভাবে আমিষ আহার বর্জনীয়। ব্রহ্মচর্য পালন করা এবং সংযত বাক্য ব্যবহার করাও এই দিনের প্রস্তুতির অঙ্গ। সন্ধ্যায় তাড়াতাড়ি আহার সম্পন্ন করে রাতে হালকা শয্যা গ্রহণ করা উচিত। একাদশীর দিন উপবাস ও আরাধনা। একাদশীর দিনে সূর্যোদয় থেকে শুরু করে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত পূর্ণ উপবাস পালন করা হয়। সামর্থ্য অনুযায়ী এই উপবাসে জল পান করে, অর্থাৎ জল ছাড়া উপবাস, জল পান না করে অর্থাৎ নির্জল উপবাস অথবা ফলমূল, দুগ্ধ গ্রহণ করে ফলাহার পালন করা যেতে পারে। তবে শাস্ত্র অনুসারে মোক্ষ লাভের জন্য এই ব্রতটি সম্ভব হলে নির্জলা করাই শ্রেয়। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা উচিত। এরপর ব্রতের সংকল্প গ্রহণ করতে হয়। সংকল্পের সময় ভক্তকে মনস্থির করতে হয় যে তিনি একাগ্র চিত্তে এই ব্রত পালন করবেন। দিনের বেলায় ভগবান বিষ্ণুর পূজা ও আরাধনা করা হয়। এই পূজায় শালগ্রাম শিলা অর্থাৎ শ্রীবিষ্ণুর মূর্তিকে পঞ্চামৃত ও গঙ্গাজল দ্বারা স্নান করানো হয়। এই দান পূজায় শালগ্রাম শিলা অথবা শ্রীবিষ্ণুর মূর্তিকে পঞ্চামৃত ও গঙ্গাজল দিয়ে স্নান করা হয়। বিশেষত এই দিন গীতা পাঠ করা হয় অথবা শ্রবণ করা হয়। বিষ্ণু ও সহস্রনাম শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা যেতে পারে। দিনের বেশিরভাগ সময়ে জপ, ধ্যান এবং ঈশ্বরের নাম সংকীর্তন করা উচিত। মিথ্যা কথা বলা, অন্যের নিন্দা করা এই সমস্ত সম্পূর্ণভাবে বর্জনীয়। শ্রীবিষ্ণুর মহিমা কীর্তনও করা যেতে পারে। মোক্ষদা একাদশী ব্রত পালন করলে কী ফল লাভ হয়? মোক্ষদা একাদশী ব্রত পালনের ফল শাস্ত্রসমূহে অত্যন্ত বর্ণিত রয়েছে। এই ব্রত কেবল শারীরিক উপবাস নয়, এটি মূলত আত্মিক উন্নতি এবং মুক্তি লাভের উপায়। একাদশম নিরাহার স্থিতম অপরে অহনি ভাস্যম পুণ্ডরীকাক্ষ শরণামে ভবা অচ্যুতে সরলার্থে হে পুণ্ডরীকা, হে অচ্যুতে, আমি একাদশীতে উপবাসপূর্বক পরের দিন আহার করব। আপনি মদীয় শরণস্থান হন। পারণ মন্ত্র অজ্ঞানত তিমিরাসদ্ধ ব্রতে নানে কেশব প্রসীদ সোমকনাথ জ্ঞান দৃষ্টি প্রদর্ভব। এই মন্ত্রটি সংকল্প মন্ত্রের মতোই, কিন্তু পালনের সময় বিষ্ণুর কাছে নিজের ব্রত সমর্পণের জন্য অত্যন্ত প্রয়োজন। মোক্ষদা একাদশী ব্রত পালন করলে ব্রতধারী তার বর্তমান জন্ম এবং পূর্বজন্মের সকল পাপ থেকে মুক্তি লাভ করে। এই ব্রতের প্রভাবে ব্রতধারীর পিতৃপুরুষ বা পূর্বপুরুষেরা যদি নরকেও থাকেন, তবে তারাও মুক্তি লাভ করে বৈকুণ্ঠে স্থানপ্রাপ্ত হন বলে বিশ্বাস করা হয়। এটি ব্রতধারীর প্রতি পিতৃঋণ পরিশোধের একটি মাধ্যম হিসাবে কাজ করে। মোক্ষ লাভ ও বৈকুণ্ঠ প্রাপ্তি। এই ব্রতের প্রধান ফল হল মোক্ষ বা মুক্তি প্রদান করা। যেহেতু এই একাদশী স্বয়ং মোক্ষ প্রদানকারিণী, তাই ভক্তি ভরে এটি পালন করলে জীবনের অন্তে ভক্ত ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠলোকে প্রবেশধারীকারী মুক্তি লাভ হয়। বারবার জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি মেলে, মানসিক শান্তি হয়। উপবাসের মাধ্যমে ইন্দ্রিয় সংযম অভ্যাস করায় মন শান্ত হয় এবং একাগ্রতা বৃদ্ধি পায়। সারাদিন ভগবানের নাম জপ করায় মানসিক শান্তি লাভ হয়। কর্মফল নাশ। শ্রীবিষ্ণুর কৃপায় এই ব্রত পালনকারী সমস্ত কর্মের বন্ধন থেকে মুক্ত হন। গীতায় এবং একাদশীর ফল সম্পর্কিত জ্ঞান থাকলে কর্মফল দগ্ধ হয় এবং তিনি নির্মল আত্মা লাভ করেন। এখন আমরা জানব মোক্ষদা একাদশীর ব্রতকথা। যে ব্রতকথা শ্রবণে সমস্ত পাপ দূর হয়ে যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একদা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বিশ্বেশ্বর, আমার একটি সংশয় আছে। তারপর তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি? কোন দেবতাকে উদ্দেশ্য করে এই একাদশী পালন করা হয় এবং এই একাদশীর বিধি নিয়মই বা কী? তার এই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি একটি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছ। যখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, অগ্রহায়ণ মাসের এই শুক্লপক্ষের একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। সর্বপাপনাশিনী এই একাদশীর পূজনীয় দেবতা হলেন শ্রী দামোদর। ধূপ, দীপ, তুলসী এবং তুলসী মঞ্জুরি সহযোগে শাস্ত্রবিধি মেনে এই একাদশীতে শ্রী দামোদরের পূজা করা মার্জনীয়। দশমীর দিন থেকে একাদশীর দিন উপবাস সহযোগে এবং উপবাসে একাদশীর দিন মোক্ষদা একাদশীর ব্রত পাঠ করে এবং শ্রী দামোদরের নিত্য গীত সহযোগে ভক্তি শ্রদ্ধার মাধ্যমে ভজনা করা আমাদের প্রত্যেকের কর্তব্য। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকেই একাদশী ব্রত কথা পাঠ করে শোনালেন। একদা চম্পকনগর বলে একটি নগরী ছিল। চম্পকনগরের রাজা ছিলেন বৈখানস। তিনি ছিলেন একজন সৎ মানুষ এবং তার মধ্যে অনেক সদ্গুণ ছিল। তিনি তার প্রজাদের খুবই ভালোবাসতেন। তার রাজ্যের প্রজাদের মধ্যে বেশিরভাগই ছিল ব্রাহ্মণ এবং বেদজ্ঞ, অর্থাৎ বেদ বিষয় জ্ঞানী ব্যক্তি। রাজা একদিন রাত্রিবেলায় স্বপ্নে দেখেন তার পিতা মৃত্যুর পর নরকে বাস করছেন। এই স্বপ্ন দেখার পর রাজা অত্যন্ত দুঃখ পেলেন পিতার কথা ভেবে। পরের দিন সকালে তিনি ব্রাহ্মণদের ডেকে তার স্বপ্নের কথা জানালেন। তিনি স্বপ্নে কী কী দেখেছেন সেই বিষয়ে ব্রাহ্মণদের বলতে লাগলেন। রাজার পিতা রাজাকে বলেছেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। পিতার সেই অবস্থা দেখে রাজা অত্যন্ত দুঃখ পায়। এরপর রাজা ব্রাহ্মণদেরকে বলতে লাগলেন, আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না, কি করি, কোথায় যাই কিছুই বুঝতে পারছি না। রাজাকে দেখে তখন বললেন, তোমাকে আমি এখন এই পাপ থেকে মুক্তি লাভের উপায়টি বলছি। এরপর মুনি রাজাকে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী কথা বললেন। তিনি রাজাকে এই একাদশী পালন করে এই একাদশীর পুণ্যফল তার পিতাকে প্রদান করার কথা জানালেন। এর ফলে ওই পুণ্যফলের মাধ্যমে তোমার পিতার মুক্তি লাভ হবে এবং সে নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবে। মুনির এই কথা শোনার পর রাজা তার নগরীতে ফিরে এলেন। তারপর তিনি মোক্ষদা একাদশীর পবিত্র তিথিতে রাজা তার স্ত্রী, পুত্র ও নিজ মিলে ভক্তি ও শ্রদ্ধার সাথে শাস্ত্রবিধি মেনে মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। পালন করার পর সেই মোক্ষদা একাদশীর পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যফল প্রদানের সঙ্গে সঙ্গে তার পিতা রাজাকে আশীর্বাদ দিলেন, হে পুত্র, তোমার পূর্ণ হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। এই ব্রত কথাটি পুরোটি শোনার পর শ্রীকৃষ্ণ এবার যুধিষ্ঠিরকে বলতে লাগলেন, হে মহারাজ, এই ব্রত হল মঙ্গলদায়িনী এবং সমস্ত পাপ নাশিনী। যে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ হয়। মোক্ষদা একাদশীর দিন কোন সাতটি কাজ অবশ্যই করা উচিত? মোক্ষদা একাদশীর দিন কিছু নির্দিষ্ট কাজ রয়েছে যা পালন করা প্রয়োজন, যা ব্রতের ফলকে বহুগুণ বাড়িয়ে দেয়। ১. গীতা পাঠ বা শ্রবণ। এই দিনটি Gita jayanti হিসাবেও পরিচিত। তাই শ্রীমদ্ ভাগবত গীতার কমপক্ষে একটি অধ্যায় পাঠ করা অথবা কোনো শুদ্ধ ভক্তের মুখ থেকে এর শ্রবণ করা অত্যন্ত প্রয়োজন। গীতার জ্ঞান মনকে ধর্মপথে চালিত করে এবং মোক্ষের পথ দেখায়। ২. তুলসী পূজা। শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী দেবীর বিশেষ পূজা করা এই দিন অত্যন্ত প্রয়োজন। প্রদীপ জ্বালানো এবং তুলসী পরিক্রমা করলে বিষ্ণু অতিশয় প্রসন্ন হন। মনে রাখতে হবে, একাদশী দিন তুলসী পাতা তোলা শাস্ত্রবিরুদ্ধ। ৩. তুলসী মিশ্রিত চরণামৃত পান। যারা ফলাহার করেন তারা দিনভর কেবল তুলসী পাতা মিশ্রিত জল পান করতে পারেন। এটি ব্রতের ফলকে অক্ষুণ্ণ রাখে এবং শারীরিক শুদ্ধতা বজায় রাখে। ৪. শ্রীবিষ্ণু সহস্র নাম জপ। এই পবিত্র দিনে শ্রীবিষ্ণু সহস্র নাম জপ করা এবং শ্রবণ করা উচিত। ৫. দান করা। সামর্থ্য অনুসারে দরিদ্র এবং অসহায় ব্যক্তিদের অন্ন বস্ত্র দান করা উচিত। ৬. সর্বপ্রকার শস্য বর্জন। কঠোরভাবে সমস্ত প্রকার ডাল, শস্য দানা এবং আমিষ খাদ্য বর্জন করা উচিত। ৭. অবিরাম জপ ও কীর্তন। দিনের পুরোটা সময় ওং নমো ভগবতে বাসুদেবায় অথবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্রটি জপ করবেন। মোক্ষদা একাদশী পালন সম্পন্ন করার বিধি। একাদশী ব্রত পালনের মতোই দ্বাদশীর দিন পালন সম্পন্ন করাও সমান গুরুত্বপূর্ণ। পালনের নিয়মাবলী কঠোরভাবে অনুসরণ না করলে ব্রতের ফল লাভ হয় না। মোক্ষদা একাদশী পালন সাধারণত দ্বাদশী তিথি শেষ হবার পূর্বে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করতে হয়। পঞ্জিকা অনুযায়ী পূর্বেই জেনে নিতে হয় সেটি। পালন সম্পন্ন করার জন্য যে সময়সীমা দেওয়া থাকে তার বাইরে গিয়ে পালন করলে ব্রত ভঙ্গ হয়। পালনের প্রক্রিয়া। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করে ব্রত সমাপ্তির জন্য ক্ষমা ও আশীর্বাদ চাওয়া উচিত। পালনের সময় প্রথমে তুলসী পাতা মিশ্রিত জল পান করে ব্রতভঙ্গ করা হয়। এরপরই পালনের প্রধান অংশ হিসেবে একাদশীর দিন নিষিদ্ধ ছিল এমন শস্যদানা দিয়ে তৈরি অথবা চাল বা ডাল দিয়ে তৈরি সাত্ত্বিক আহার গ্রহণ করে ব্রত সম্পন্ন করা হয়। এই আহারে কোনো প্রকার পেঁয়াজ, রসুন বা আমিষ থাকা চলবে না। ব্রত সম্পন্ন করার পর নিজের সামর্থ্য অনুযায়ী কোনো ব্রাহ্মণকে সেবা করা উচিত। পরিবারের অন্য সদস্যদের মধ্যে প্রসাদ দিয়ে প্রসাদ গ্রহণ করতে হয়। মনে রাখতে হবে, পালনের পর অতিরিক্ত ভোজন করা অনুচিত। ব্রত পালনের সময় শারীরিক যেমন দুর্বল থাকে, পালনের সময় তেমনি অতিরিক্ত আহারের মাধ্যমে শরীরকে পুনরায় চাপ দেওয়া উচিত নয়। এখন আমরা জানব মোক্ষদা একাদশী কবে ও কখন পড়েছে। মোক্ষদা একাদশী বৈদিক পঞ্জিকা অনুযায়ী 30শে নভেম্বর 2025 অর্থাৎ রবিবার রাত 9টা 28 মিনিটে শুরু হবে। এই তিথি থাকবে 1 ডিসেম্বর 2025 অর্থাৎ সোমবার সন্ধ্যে 7টা 1 মিনিট নাগাদ। উদয় তিথি অনুসারে মোক্ষদা একাদশী উপবাস 1 ডিসেম্বর 2025 তারিখে পালন করা হবে। পারণ 2 ডিসেম্বর 2025 সকাল 10টা 40 মিনিটের মধ্যে করতে হবে। ঋতুস্রাব চলাকালীন একাদশী ব্রত করা উচিত কিনা এই বিষয়ে সনাতন ধর্ম এবং বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে দুটি ভিন্ন মত প্রচলিত আছে। তবে বিশেষ কিছু নিয়ম রয়েছে। এখানে বিস্তারিতভাবে বিষয়টি আলোচনা করা হলো। মাসিক চলাকালীন একাদশী পালনের বিধি ও মতভেদ। ১. সাধারণ শাস্ত্রীয় বিধান। পূজা ও স্পর্শের ক্ষেত্রে সনাতন ধর্মের সাধারণ বিধান অনুসারে মাসিক চলাকালীন মহিলাদের অশৌচ কাজ করা উচিত নয়। এই সময়টিতে সরাসরি বিগ্রহ বা শালগ্রাম শিলা স্পর্শ করা, রান্নাঘরে প্রবেশ করা অথবা সরাসরি দেবদেবীর পূজা করা বর্জনীয়। তবে উপবাস বা ব্রত পালনের মূল উদ্দেশ্য যেহেতু আত্মসংযম, জপ এবং মানসিক শুদ্ধি, তাই শারীরিক উপবাস বা অনাহার গ্রহণে কোনো বাধা নেই। ২. গৌণ বৈষ্ণব মত। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং অন্যান্য বৈষ্ণব আচার্যগণ স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে একাদশী ব্রত পালন ভগবানের সেবা ও প্রীতি লাভের জন্য। এই ব্রত পালনের সঙ্গে জাগতিক শুদ্ধি অশুদ্ধি নিয়মাবলীকে মিশিয়ে দেওয়া উচিত নয়। উপবাস অত্যাবশ্যক। বৈষ্ণব মতে ঋতুস্রাবের সময়ও একাদশীর উপবাস অবশ্যই পালন করা উচিত, কারণ এটি একটি নিত্যব্রত এবং এটি পালনে কোনো বিরতি নেই। এই সময় শুধুমাত্র বিগ্রহের সরাসরি সেবা বা স্পর্শ করা থেকে বিরত থাকা উচিত। এর পরিবর্তে নিম্নলিখিত উপায়ে ব্রত পালন করা যেতে পারে। ৩. মানস পূজা। মনে মনে ভগবান শ্রীবিষ্ণুর পূজা ও তার সেবা করা যেতে পারে। ২. শ্রবণ ও কীর্তন। সারাদিন জপ, হরিনাম, সংকীর্তন, গীতা, ভগবত বা লীলাকথা শ্রবণ করা যেতে পারে। ৩. অন্যের মাধ্যমে পূজা। পরিবারের অন্য কোনো সদস্যের মাধ্যমে দেবতাকে পূজা ও নিবেদন করা যেতে পারে। 4, তুলসী সেবন, তুলসী মিশ্রিত জল পান করা যেতে পারে। শারীরিক স্বাস্থ্যের দিক থেকেও বিষয়টি বিবেচনা করা প্রয়োজন। বিবেচনা করার জন্য ঋতুস্রাবের সময় শরীর খুব দুর্বল বা অসুস্থ থাকলে অথবা অতিরিক্ত রক্তক্ষরণ হলে কঠোর নির্জলা উপবাস না করে ফলাহার বা জল পান করে উপবাস করা যেতে পারে। ডাক্তারি পরামর্শ, যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো জটিলতা থাকে তাহলে নিজের শরীরের প্রতি যত্নবান হওয়া এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়াও কর্তব্য হয়ে ওঠে। ভগবানের সেবায় প্রতিবন্ধক হিসাবে গণ্য করা উচিত নয়। উপসংহার, মাসিক চলাকালীন একাদশী ব্রত পালনের সারমর্ম, কাজের বিবরণ, করণীয়। মাসিক চলাকালীন উপবাস, অনাহার অবশ্যই পালন করা উচিত। শাস্ত্র অনুমতি দিলে বিগ্রহ স্পর্শ করা উচিত নয়। জপ ও কীর্তন অধিক পরিমাণে করা উচিত। এটি প্রধান ব্রত। গীতা বা শাস্ত্র পাঠ করা উচিত। পালন সম্পন্ন করে দ্বাদশীতে নির্দিষ্ট সময় মেনে পালন করা উচিত। মূল কথা হলো ঋতুস্রাবের কারণে একাদশী ব্রত ত্যাগ করা উচিত নয়। আশা করি বন্ধুরা, আপনারা মোক্ষদা একাদশীর ব্রত কথাটি বা এই বিষয়ে সম্পূর্ণ তথ্য জানতে পেরে আপনারা উপকৃত হয়েছেন। যদি তাও এই বিষয় সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।